মা ফাতেমা তো জাহারা কোটি কোটি মানুষকে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে নিয়ে যাবেন।
মা ফাতেমা তো জাহারা কোটি কোটি জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে।
তাহলে উনি হলো উদ্ধারকারিনী।
তাহলে উনি হলো এই উদ্ধার, সুবহানাল্লাহ বলতে না জোরে।
এই উদ্ধার, সুবহানাল্লাহ বলতে না জোরে। আরেকটা ওনার নাম হলো পৃথককারিণী।
নাম হলো পৃথককারিণী।
পৃথককারিণী কারণ হইছে পৃথিবীর সব নারীরা হইল একরকম, মা ফাতেমা তো জাহারা রাদিয়াল্লাহু তাআলা হইল আরেক রকম।
পৃথককারিণী কারণ হইছে পৃথিবীর সব নারীরা হইল একরকম, হইল আরেক রকম।
ওনাকে আমার আল্লাহ পৃথক করেছেন, এদের কাছ থেকে পৃথক করেছেন, আলাদা করেছেন।
ওনাকে আমার আল্লাহ করেছেন, এদের কাছ থেকে পৃথক করেছেন, আলাদা করেছেন।
কারণ সব নারীগণ মাসে তিন দিন না পাক হয়।
কারণ সব নারীগণ মাসে তিন দিন না পাক হয়।
আমার দিকে তাকান, মাসে তিন দিন সব মহিলারা না পাক হয়।
আমার দিকে তাকান, মাসে তিন দিন সব মহিলারা না পাক হয়।
মা ফাতেমা তো জাহারা রাদিয়াল্লাহু তাআলা না কোনোদিন না পাক হয় নাই।
মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা কোনোদিন না পাক হয়।
জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য সব মহিলাদের থেকে মা ফাতেমাকে পৃথক করা হয়েছে, আলাদা করা হয়েছে।
এই জন্য সব মহিলাদের থেকে মা ফাতেমাকে পৃথক করা হয়েছে, আলাদা করা হয়েছে।
এই জন্য ওনার নাম পৃথক করেনি।
এই জন্য ওনার নাম পৃথক করেনি।
চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। কষ্ট হইতাছে আপনাদের? মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা একদিন আমার দয়াল নবী কাছে ডেকে নিয়ে বললেন, মা মা গো, তুমি আমার কলিজার টুকরা, তুমি আমার দেহের অংশ, তুমি আমার কাছে আসো।
আপনাদের মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা একদিন আমার দয়াল নবী কাছে ডেকে নিয়ে বললেন, মা মা গো, তুমি আমার কলিজার টুকরা, তুমি আমার দেহের তুমি আমার কাছে আসো।
মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন।
যাওয়ার পরে আমার দয়াল নবী মা ফাতেমার হাত এভাবে নাকে নেন, বারবার কি যেন গ্রান নিচ্ছেন, বারবার গ্রান নিচ্ছেন।
যাওয়ার পরে আমার দয়াল নবী মা ফাতেমার হাত এভাবে নাকে নেন, বারবার কি বারবার গ্রান নিচ্ছেন।
মা ফাতেমা কো, বাবাজি আপনি তো দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা, আপনি হলেন রাহমাতাল লিল আলামিন, আপনি হলেন হাবিবুল্লাহ, কিন্তু আপনি আমার হাত বারবার নাকের কাছে নিয়ে কি গ্রান নিচ্ছেন?
মা ফাতেমা কো, বাবাজি নবী কামলেওয়ালা, আপনি হলেন রাহমাতাল লিল আলামিন, আপনি হলেন হাবিবুল্লাহ, কিন্তু আপনি আমার হাত বারবার নাকের কাছে নিয়ে কি গ্রান এই মুহূর্তে আমার দয়াল নবী কয়, ফাতেমা রে, তোমার হাত আমি বারবার নাকের কাছে এই জন্য নিচ্ছি, তোমার হাত থেকে আমি জান্নাতের
এই মুহূর্তে আমার দয়াল নবী কয়, ফাতেমা রে, তোমার হাত আমি বারবার নাকের কাছে এই জন্য নিচ্ছি, তোমার হাত থেকে আমি জান্নাতের খুশবু পাই। ও ফাতেমা, তোমার হাত থেকে আমি জান্নাতের ঘ্রাণ পাই, এই জন্য আমি বারবার নিচ্ছি।
তোমার হাত থেকে আমি জান্নাতের ঘ্রাণ পাই, এই জন্য আমি বারবার নিচ্ছি।
মা ফাতেমা তো জাহরার জন্ম কিভাবে জানেননি?
মা ফাতেমা তো জাহরার জন্ম কিভাবে জানেন?
মা ফাতেমার মা হলো মা খাদিজাতুল কুবরা।
মা ফাতেমার মা হলো মা খাদিজাতুল কুবরা।
আমার দয়াল নবী একদিন দাঁড়ায় রইলেন, জিব্রাইল আমিন জান্নাত থেকে একটা আপেল ফল নিয়ে আসছে।
আমার দয়াল নবী একদিন দাঁড়ায় রইলেন, জিবরাইল আমিন জান্নাত থেকে একটা আপেল ফল,
আপেল ফল দুই ভাগে ভাগ করে দিলেন।
আপেল ফল দুই ভাগে ভাগ করে দিলেন।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি অর্ধেকটা খান আর অর্ধেকটা মা খাদিজা খাবি।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি অর্ধেকটা খান আর অর্ধেকটা মা বলুন।
সুবহানাল্লাহ বলুন। মা খাদিজা অর্ধেকটা খাইলেন আর অর্ধেকটা আমার দয়াল নবী খাইলেন।
মা খাদিজা অর্ধেকটা খাইলেন আর অর্ধেকটা আমার দয়াল নবী খাইলেন।
এদিন রাত্রে ওই মা ফাতেমা মা ফাতেমা খাদিজাতুল কুবরার গর্ভের মধ্যে ঢুকলেন।
এদিন রাতে ফাতেমা মা ফাতেমা খাদিজাতুল কুবরার গর্ভের মধ্যে।
সুবহানাল্লাহ। মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা, জাহরা শব্দ তো পবিত্র, মা ফাতেমা তো জাহরা উনি পবিত্র, উনি কখনো অপবিত্র হন নাই।
মা ফাতেমা তো জাহরা জাহরা শব্দ তো পবিত্র। মা ফাতেমা তো জাহরা উনি পবিত্র, উনি পবিত্র হন নাই।
উনি যদিও একটু অপবিত্র হইতেন, সাথে সাথে উনি পবিত্র হয়ে যাইতেন।
উনি যদিও পবিত্র হইতেন, সাথে সাথে উনি পবিত্র হয়ে যাইতেন।
ওনার উজু ছুটত না, আবার উজু করলে উজু শেষে উজু করে নিতেন।
ওনার উজু ছুটত না, আবার উজু করলে উজু শেষে উজু করে নিতেন।
উনি সবসময় পাক পবিত্র অবস্থায় থাকতেন।
উনি সব সময় পাক পবিত্র অবস্থায় থাকতেন।
জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই মা ফাতেমার সাথে কোনো নারীদের তুলনা নাই।
এই মা ফাতেমার সাথে কোনো নারীদের তুলনা,
কথা ঠিক না বেঠে? সব নারী একরকম, মা ফাতেমা হলো আর একরকম।
ঠিক না বেটে? হলো মা ফাতেমাকে পৃথক না বাবা?
মা ফাতেমাকে পৃথক করা হয়েছে। সুবহানাল্লাহ বলতে না বাবা? তাহলে এই মা ফাতেমার একটা আমল আছে।
তাহলে এই মা ফাতেমার একটা আমল আছে।
মা ফাতেমা বলেছেন, মানুষ ঘুমানোর আগে এশার নামাজ পড়িয়ে যখন ঘুমায়া যাবে, বেতরের নামাজ পড়ে যখন ঘুমায়া যাবে মনে করছেন, তখন সেজদারত অবস্থায় সেজদা দিয়া বলবে সুব্বুহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতুর রূহ, পাঁচবার পড়বে।
মা ফাতেমা বলেছেন, এশার নামাজ পড়ে যখন ঘুমায়া যাবে, বেতরের নামাজ পড়ে যখন ঘুমায়া যাবে মনে করছেন, তখন সেজদারত অবস্থায় সেজদা দিয়া বলবে সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতুর রূহ, পাঁচবার পড়বে।
এবার উঠিয়া বসিয়া একবার আয়াতুল কুরসি পড়বে, আবার সেজদা দিয়া পাঁচবার পড়বে সুব্বুহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতুর রূহ।
এবার উঠিয়া বসিয়া একবার আয়াতুল কুরসি পড়বে, আবার সেজদা দিয়া পাঁচবার পড়বে সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতুর রূহ।
এভাবে দুই সেজদায় দশবার পড়বে, মধ্যে একবার আয়াতুল কুরসি পড়বে।
এইভাবে দুই সেজদায় দশবার পড়বে, মধ্যে একবার আয়াতুল কুরসি পড়বে।
এই আমলটা করিয়া যদি লোকটা ঘুমাইয়া যায়, ঘুমের ঘুরি ঘুমের ঘরে যদি তার মৃত্যু হয়, এই লোকটা শহীদের মর্যাদা পাবে।
এই আমলটা করিয়া যদি লোকটা ঘুমাইয়া যায়, ঘুমের ঘরে ঘুমের ঘরে যদি তার মৃত্যু হয়, লোকটা শহীদের মর্যাদা পাবে।
এবং একশত উট কোরবানি এবং একশত উমরা এবং হজের সব তার আমল নামায় লেখা হইবে।
এবং একশত উট কোরবানি এবং একশত উমরা এবং হজের সব তার আমল লেখা হইবে।
এই মা ফাতেমার এই আমলটা আমার নবী মা ফাতেমার কানে কানে জানাই দিয়েছেন।
এই মা ফাতেমার এই আমলটা আমার নবী মা ফাতেমার কানে কানে সুবহানাল্লাহ বলেন বাবা।
সুবহানাল্লাহ বলতেন না বাবা? এই আমলটা করবেন, মা ফাতেমার কিতাবের মধ্যে পেয়েছি।
এই আমলটা করবেন, মা ফাতেমার কিতাবের মধ্যে এই আমলটা যারা করে তাদের মৃত্যুটা ইমানি শহীদের বাবা।
এই আমলটা যারা করে তাদের মৃত্যুটা ইমানি মৃত্যু হয়, শহীদের মর্যাদা পাবে। সুবহানাল্লাহ বলতেন না বাবা? আমরা কি বাবা আহলে বায়াতের পক্ষে আছে কিনা?
আমরা কি বাবা আছে কিনা?
সবাই বাবা আহলে বায়াতের পক্ষে থাকবেন। কি বলেন? আহলে বায়াতের মধ্যে আরেকজন মাওলা আলী, উনি হলো বেলায়াতের সম্রাট, বেলায়াতের সর্দার।
কি বলেন? আহলে বায়াতের মধ্যে আরেকজন মওলা আলী, উনি হলো বেলায়েতের বেলায়েতের সর্দার, ঠিক না বেঠিক?
কি বলেন, ঠিক না বেঠিক? উনার জ্ঞানটা অন্যান্য সাহাবী যে কি, ওনার জ্ঞানটা সূক্ষ্ম জ্ঞান কম ছিল না বেশি?
ওনার জ্ঞান অন্যান্য সাহাবী ওনার জ্ঞান সূক্ষ্ম জ্ঞান কম ছিল না বেশি?
একদিন আমার দয়াল নবী ইমাম হুসাইন কিভাবে ধরলেন?
একদিন আমার ইমাম হুসাইন কিভাবে ধরলেন?
সবাই আমার দিকে তাকান, ইমাম হুসাইন কিভাবে ধরলেন?
সবাই আমার দিকে তাকান, ইমাম হুসাইন কিভাবে ধরলেন?
দরিয়া আমার দয়াল নবীর মাথা মোবারকের উপরে ধরালেন।
দরিয়া আমার দয়াল নবীর মাথা মুবারকের উপরে ধরালেন।
দরিয়া হযরত আবু বকর সিদ্দিককে ডাক দিলেন, আবু বকর জি, তুমি বলো এই মুহূর্তে কে বড়?
তুমি বলো এই মুহূর্তে কে বড়?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এখন তো ইমাম হুসাইনকেই বড় দেখা যায়।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, এখন তো ইমাম হুসাইন
সুবহানাল্লাহ। তুমি বসো, উমর আসো, উমর তুমি কি বলো কে বড়?
তুমি বসো, উমর আসো, উমর তুমি কি বলো?
আবু বকর বা যেটা বলছে আমিও সহমত পোষণ করলাম আমি।
আবু বকর বা যেটা বলছি আমিও সহমত সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন। কই ইমাম হুসাইনের তো বড় দেখা যায়, খবর উসমান জিন্নুরাইন তুমি বলো কে বড়?
ইমাম হুসাইনের বড় দেখা যায় খবর। উসমান জিন্নুরাইন তুমি বলো কে বড়?
কয় রাসূলুল্লাহ নবী গো, আবু বকর উমর ভাই যে কথা বলছে আমিও সহমত পোষণ করলাম।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আবু বকর উমর ভাই যে কথা বলছে আমিও সহমত পোষণ করলাম।
এই মুহূর্তে দেখা যায় ইমাম হুসাইনের তো বড় দেখা যায়।
এই মুহূর্তে দেখা যায় ইমাম হুসাইন
ও তুমি বসো। হে আলী, আলী রে, তুমি বলো এই মুহূর্তে কে বড়?
আলী রে, তুমি বলো
মৌলা আলী উপরে চাইছে এবং নিচে চাইছে, চাইকো ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবী বড়, ইমাম হুসাইন ছোট।
মৌলা আলী উপরে চাইছে এবং নিচে চাইছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবী বড়, ইমাম হুসাইন।
সোয়া তিনজনের জবাব একরকম, মৌলা আলী জবাব আর একরকম।
তিনজনের জবাব একরকম, মৌলা আলী জবাব আরেক রকম।
আমার নবী বললেন আলী রে, তিনজন বলল ইমাম হুসাইন বড়, আমি ছোট।
আমার নবী বললেন আলী রে, তিনজন বলল ইমাম হুসাইন বড়, আমি ছোট।
তুমি দি বললা আমি বড়, ইমাম হুসাইন ছোট, কিভাবে?
তুমি দি বললা আমি বড়, ইমাম হুসাইন ছোট কিভাবে?
কয়া রাসূলুল্লাহ নবী গো, আবু বকর উমর ওসমান শুধু উপরে দেখছে মাথাটা, কিন্তু নিচে তো ঠেং নাই।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আবু বকর উমর ওসমান শুধু উপরে দেখছে মাথাটা, কিন্তু নিচে তো ঠেং নাই,
জোরে গো সোয়া, ঠেং তো মাটিত নাই, নিচে তো চাইছে না, ও তো উপরে দেখছে।
ঠেং তো মাটিত নাই, নিচে তো চাইছে না, উপরে দেখছে।
আর আমি উপরেও দেখছি নিচেও দেখছি, উপরে দেখা যা মাথা উপরে ঠিকই, কিন্তু ঠেং তো মাটিত নাই।
আর আমি উপরেও দেখছি নিচেও দেখছি, উপরে দেখা যায় মাথা উপরে, ঠেং তো মাটিত নাই।
এখন হিসাব করলে আপনি বড় ইমাম হুসাইন ছোট।
এখন হিসাব করলে আপনি বড় ইমাম হুসাইন ছোট।
চিৎকার দেখুন সোয়া, এটা হলো সূক্ষ্ম জ্ঞান, হ্যাঁ, এটা আধ্যাত্মিক জ্ঞান, বেলায়েতের জ্ঞান। সুবহানাল্লাহ জোরে বলতে না বাবা।
বাবা, মৌলা আলী রে পরীক্ষা করার লাইগা বাবা,
এই মাওলা আলী রে পরীক্ষা করার লাইগা বাবা, তখনকার যুগে ইহুদিদের পণ্ডিত আলমজর খুব বড় একজন জ্ঞানী।
ইহুদিদের পণ্ডিত আলমজর বড় একজন মৌলা আলীর কাছে এসে বলেন, আলী রে, গতদিন নাকি মসজিদে নববীর মধ্যে নবী ঘোষণা করছে, আনা মদিনাতুল ইলমি
মৌলা আলীর কাছে এসে বলেন, আলী রে, গতদিন নাকি মসজিদে নববীর মধ্যে নবী ঘোষণা করছে, আনা মদিনাতুল এলমে ও আলিউন বাবহা, আমি হইলাম জ্ঞানের শহর, আর এই শহরের দরজা হইল তুমি আলী।
আমি হইলাম জ্ঞানের শহর, আর এই শহরের দরজা হইল তুমি আলী।
হ্যাঁ, নবী তো ঘোষণা করছে, সুবহানাল্লাহ বলুন।
নবী তো সুবহানাল্লাহ বলুন।
নবী যদি ঘোষণা করে আমারে চিননি?
নবী যদি ঘোষণা করে আমারে চিননি, হলাম, আমি হইলাম ইহুদিদের মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত।
আপনি কো আমি হলাম মজর, আমি হইলাম ইহুদিদের মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত। তুমি যদি জ্ঞানের দরজা হও, আমি তোমারে সাতটা প্রশ্ন করব, সাতটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, আমি মনে করব তুমি জ্ঞানের দরজা।
তুমি যদি জ্ঞানের দরজা হও, আমি তোমারে সাতটা প্রশ্ন করব, সাতটা প্রশ্নের জবাব তুমি দিতে পারো, আমি মনে করব তুমি জ্ঞানের দরজা।
চিৎকার দিয়ে কোন সোয়া।
চিৎকার।
মৌলা আলী হেসে বললেন, হে মজর, তুমি ইহুদিদের মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত, অসুবিধা নাই, তুমি প্রশ্ন করতে থাকো।
হেসে বললেন, হে মজর, ইহুদিদের মধ্যে সবচেয়ে বড় অসুবিধা নাই, প্রশ্ন করতে থাকো।
এই মুহূর্তে মৌলা আলী গো, আলী রে, আমার এক নাম্বার প্রশ্ন হলো, তুমি বলো এমন একজন পুরুষ আছে যে পুরুষের মাও নাই বাবাও নাই, এই পুরুষটার নাম কি?
এই মুহূর্তে মৌলা আলী গো, আলী রে, আমার এক নাম্বার প্রশ্ন হলো, তুমি বলো এমন একজন পুরুষ আছে যে পুরুষের মাও নাই বাবাও নাই, পুরুষটার নাম কি?
মৌলা আলী কো, আমি এটা জানি, এর পরেরটা করো।
মৌলা আলী গো, আমি এটা জানি, এরপরে
কো দুই নাম্বার প্রশ্ন, এমন একজন নারী আছে গো যার মাও নাই বাবাও নাই, নারীটার নাম কি?
তো দুই নাম্বার প্রশ্ন, এমন একজন নারী আছে গো যার মাও নাই বাবাও নাই, নারীটার নাম কি?
মৌলা আলী কো, আমি এইটাও জানি, এর পরের প্রশ্ন করো।
মৌলা আলী গো, আমি এটাও জানি, এরপরের
কো তিন নাম্বার প্রশ্ন, এমন একটা পুরুষ আছে যেই পুরুষ বাপ সারা দুনিয়াতে আসছে, এই পুরুষটার নাম কি?
তিন নাম্বার প্রশ্ন, একটা পুরুষ আছে যেই পুরুষ বাপ সারা দুনিয়াতে আসছে, এই পুরুষটার নাম কি?
মৌলা আলী কো, এইটাও আমি জানি।
মৌলা আলী গো, এটাও আমি জানি।
কো চার নাম্বার প্রশ্ন করো, এমন একটা পুরুষ দুনিয়াতে আগমন করছে, মাত্র তিন ঘন্টার মধ্যে জন্মগ্রহণ করছে, এক ঘন্টার মধ্যে পেটের মধ্যে ঢুকছে, দ্বিতীয় ঘন্টার মধ্যে এই মহিলার পেটের মধ্যে প্রসব ব্যথা হচ্ছে, তৃতীয় ঘন্টার মধ্যে সন্তানটা দুনিয়াতে আসছে, সন্তানটার নাম কি এবং সন্তানের মার নাম কি?
চার নাম্বার প্রশ্ন করো, এমন একটা পুরুষ দুনিয়াতে আগমন করছে, মাত্র তিন ঘন্টার মধ্যে জন্মগ্রহণ করছে, এক ঘন্টার মধ্যে পেটের মধ্যে ঢুকছে, দ্বিতীয় ঘন্টার মধ্যে এই মহিলার পেটের মধ্যে প্রসব ব্যথা হচ্ছে, তৃতীয় ঘন্টার মধ্যে সন্তানটা দুনিয়াতে আসছে, সন্তানটার নাম কি এবং সন্তানের মার নাম কি?
মৌলা আলী কো, এই লোকটারে আমি চিনি, সন্তানটারেও চিনি, সন্তানটার মারেও আমি চিনি।
মৌলা আলী এই লোকটারে আমি চিনি, সন্তানটারেও চিনি, সন্তানটার মারেও আমি চিনি।
কই এরপরে প্রশ্ন আসেনি? কো হ্যাঁ।
এরপরে প্রশ্ন আসেনি?
কো পাঁচ নাম্বার প্রশ্ন তুমি বলো।
হ্যাঁ। পাঁচ নাম্বার প্রশ্ন তুমি বলো।
চার নাম্বার প্রশ্ন তুমি বলো, এমন একটা পাথর আছে,
চার নাম্বার প্রশ্ন, এমন একটা পাথর আছে,
এমন একটা পাথর আছে যে পাথর একটা উট জন্ম দিছে।
এমন একটা পাথর আছে যে পাথর একটা উট জন্ম দিছে।
তুমি বলো গো, এই যে পাথর একটা উট জন্ম দিছে, এটা পাঁচ নম্বর প্রশ্ন।
তুমি বলো গো, এই যে পাথর একটা উট জন্ম দিছে, এটা পাঁচ নম্বর প্রশ্ন।
পাথরের গর্তে পাথর হয়, কিন্তু পাথর একটা উট জন্ম দিছে, এই উটের উপর উঠি একজন নবী ধর্ম প্রচার করছে, এই নবীর নাম কি?
পাথরের মধ্যে পাথর হয়, পাথর একটা উট জন্ম দিছে, এই উটের উপর উঠে একজন নবী ধর্ম প্রচার করছে, এই নবীর নাম
সুবহানাল্লাহ বলুন। সুবহান। মৌলা আলী কই নবীটারেও আমি চিনি।
মৌলা আলী কয় নবীটারে
সুবহান। ছয় নম্বর প্রশ্ন তুমি বলো, এমন দুইজন বন্ধু আছে রে, কিয়ামতের আগ পর্যন্ত বন্ধু বন্ধু থাকবে, তাদের মধ্যে কোনো দিন ঝগড়া হবে না, এই দুই বন্ধুর নাম কি?
ছয় নম্বর বলো, এমন দুইজন বন্ধু আছে রে, কিয়ামতের আগ থাকবে, তাদের মধ্যে কোনোদিন ঝগড়া হবে না। এই দুই বন্ধুর নাম কি?
মৌলা আলী কয় দুই বন্ধুরে আমি খুব ভালো করে চিনি।
মৌলা আলী দুই বন্ধুরে আমি ভালো
কো সাত নাম্বার প্রশ্ন তুমি বলো, এমন দুইজন শত্রু আছে কিয়ামতের আগ পর্যন্ত শত্রু শত্রু ভাব থাকবে, তাদের মধ্যে কোনো দিন তাদের মধ্যে কোনোদিন বন্ধু হবে না, তাদের মধ্যে ঝগড়া লাগিয়েই থাকবে, এই দুইজন শত্রুর নাম কি?
সাত নম্বর প্রশ্ন তুমি বলো, এমন দুইজন শত্রু আছে কিয়ামতের আগ পর্যন্ত শত্রু শত্রু ভাব থাকবে, তাদের মধ্যে কোনোদিন বন্ধু হবে না, তাদের মধ্যে ঝগড়া লাগিয়েই থাকবে। এই দুইজন শত্রুর নাম কি?
মৌলা আলী কয় দুইটা শত্রুর আমি চিনি।
মৌলা আলী কয় দুইটা শত্রু আমি।
মৌলা আলী কই মজর মজর রে, আমি যদি সাতটা প্রশ্নের উত্তর দিতে পারি আমার লাভ হবে কি?
মৌলা আলী কই মজর মজর রে, আমি যদি সাতটা প্রশ্নের উত্তর দিতে পারি আমার লাভ হবে কি?
এই মুহূর্তে মজর বলল, তুমি জীবনও দিতে পারবে না।
এই মুহূর্তে মজর বলল, তুমি জীবনও দিতে পারবে না।
আমি তিন বছর লাগছে প্রশ্ন রে আমি বানাইতে।
আমি তিন বছর লাগবে প্রশ্ন আমি বানাইতে, অসুবিধা নাই, আমি তিন মিনিটে উত্তর।
কাছে অসুবিধা নাই, আমি তিন মিনিটে উত্তর দিয়ে দিব। সোয়া, তুমি তিন বছর লাগছে বানাইতে, আমি উত্তর দিতে লাগবো তিন মিনিট।
তুমি তিন বছর লাগছে বানাইতে, আমি উত্তর দিতে লাগবো তিন মিনিট।
সোয়া, মৌলা আলী কয়, আমি যদি উত্তর দিতে পারি আমার লাভ হবে কি?
মৌলা আলী কয়, আমি যদি উত্তর দিতে পারি আমার লাভ হবে।
মৌলা আলীর উত্তরে মজর কয়, তুমি যদি উত্তর দিতে পারো আমি ওয়াদা দিলাম, আমার সঙ্গে আরো যত পাদ্রী আছে রে, সকল পাদ্রীগুলারে লইয়া তোমার হাতে হাত রাখে আমি কইলমা ফইরা মুসলমান হইয়া যাই।
মৌলা আলীর উত্তরে মজর কয়, তুমি যদি উত্তর দিতে পারো ওয়াদা দিলাম, আমার সঙ্গে আরো যত পাদ্রী আছে রে, সকল পাদ্রীগুলারে লইয়া তোমার হাতে হাত রাখে আমি কলমা পড়িয়া
আওয়াজ দিয়ে বলুন, মৌলা আলী সাতটা প্রশ্নের উত্তর দিবার মতো ক্ষমতা আছে কিনা? যিনি হলো বেলায়েতের সম্রাট, উত্তর দিতে পারবো না বাবা, ক্ষমতা দিছে কে? হ্যাঁ হ্যাঁ। মৌলা আলী কইতাছে, আচ্ছা যদি উত্তর দিতে পারি, যদি দিতে পারো তে আমরা মুসলমান হয়ে যাবো। সুবহানাল্লাহ বলতে না বাবা? হ্যাঁ বাবারে, কত বড় আল্লাহর ওলি, কত বড় বেলায়েতের সম্রাট মৌলা আলী। হ্যাঁ, এই মৌলা আলী একদিন নামাজ পড়ে বাইরেছে, আসরের নামাজ পড়ে বাইরেছে, মসজিদের মধ্যে এক বুড়া বেটা লাডি বর করে কইতাছে, তুমি আলী? কহে, ক তোমারে আমি খুঁজতাছি, তুমি নাকি জ্ঞানের দরজা নবী ঘোষণা করছে। ক হ্যাঁ করছে তো। ক যদি তাই হয় তাহলে তুমি কৌছো আলী এই মুহূর্তে আল্লাহর জিব্রাইল কোথায় আছে? সুবহানাল্লাহ বলতে জোরে। মৌলা আলী কো বুড়া বাবা আপনি কো দাঁড়ান, আমি দিহি কই আছে। সুবহানাল্লাহ বলতে না জোরে। মৌলা আলী উঠবে চাইছে নাই, সারা পৃথিবী ছায়া দেখেন নাই, আসমানও ছায়া দেয় নাই, সাত আসমান দেখলেন নাই, আরশের পায়ার নিচে দেখলেন নাই। আজরাইল জিব্রাইল গেল কই? খুঁজতাছে, পাওয়া যাচ্ছে না। এই মুহূর্তে মৌলা আলী কয়, বোরা বাবা গো, আমি সারা পৃথিবী তন্ন তন্ন করে খুঁজছি, জিব্রাইল কি খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহর কসম, আপনি বুড়া বেড়াটাই হইলেন আল্লাহ জিব্রাইল। সুবহানাল্লাহ বলতে না জোরে। বুড়া বেড়া কহে, আসলে আমি জিব্রাইল। বাবারে বাবারে, আমার তুমি খুঁজে বাহরে লাইছো। সুবহানাল্লাহ বলতে না জোরে। ক্ষমতা দিছে কে? কত বড় বেলায়েতের সম্রাট মৌলা আলী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি একদিন সাহাবীরা ডাকছেন, দেখে কো আচ্ছা একটা ইন্টারভিউ নিতে চাই। সাহাবীরা কো নেন। কো কে দ্রুত গতিতে কে কোরআন শরীফ খতম দিতে পারবে আমার সামনে? সুবহানাল্লাহ বলুন না। কো হুজুর আমি। কো কত লাগবো? কো মাত্র দশ ঘন্টা। সুবহানাল্লাহ বলুন না। কো বাহ, তোর কদিন? কয় রাসূলুল্লাহ আপনি যদি দয়া করেন মাত্র আমার আট ঘন্টা লাগবো কোরআন খতম দিলে। সুবহানাল্লাহ বলতেন না। আচ্ছা বস, তোর সবচেয়ে দ্রুত বলতে পারতেন একজন। কয় ইয়া রাসূলুল্লাহ আমি ছয় ঘন্টায় পারবো। সুবহানাল্লাহ বলতেন না। মৌলা আলী দাঁড়ায় কয় ইয়া রাসূলুল্লাহ আমার মাত্র তিন মিনিট লাগবে।
সাহাবীরা কয় এইটা কি কয়, এত বড় কোরআন বলে বলে তিন মিনিট লাগবে। নবী কো তুমি তিন মিনিটে কিভাবে কোরআন দিবা? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি একদিন বর্ণনা করছিলেন তিনবার সূরা ইখলাস পাঠ করলে এক কোরআন কোথা এক কোরআন খতমের সওয়াব পাওয়া যায়। তাহলে তিন মিনিট লাগবো তিনবার সূরা ইখলাস পড়লে। সুবহানাল্লাহ বলতেন না? এই জন্য সুবহানাল্লাহ বলতে না জোরে? হ্যাঁ ঠিক তো, দেখছো তোমরা কেউই মনে নাই, কিন্তু আমার আলীর মনে আছে। সুবহানাল্লাহ বলো না। সেই মৌলা আলীরে দৌড়ে বইছে মজরে, প্রশ্ন করছে সাতটা, আওয়াজ দিয়ে বলুন সাতটা প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা আছে কিনা? আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলা কালিমুল্লাহ, কেউ রে বানাইলা কালিমুল্লাহ, আমার নবী।